আজকে চলে আসলাম আর একটি সুন্দর রেসিপি নিয়ে। আজকে এখানে মাছ কাটা হয়েছে, আর আজকে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের জাল দেওয়া করা হবে। এই জন্য মরিচ, হলুদ, লবণ দিয়ে দেওয়া হয়েছে। তারপর দিয়ে দিলাম পানি। জাল দেওয়া ঝোল খেতে খুবই দারুণ লাগবে। তো আপনাদের কচুশাক ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক রান্না হয়ে গেছে, এখনও চুলার মধ্যে আছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেওয়া হবে। আর এই কচু শাকটি অনেক রসুন টসুন এগুলো দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রন্ধনঘর কিচেন আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে আসলাম আর একটি সুন্দর রেসিপি নিয়ে। আজকে এখানে দেখুন, এখানে ইলিশ মাছ কাটা হয়েছে, আর আজকে ইলিশ মাছ দিয়ে ইলিশ মাছের জাল দেওয়া করা হবে। এই জন্য প্রথমে মাছটিকে কেটে নেওয়া হয়েছে। এটা প্রায় 1 কেজি ওজনের ইলিশ। এই আজকের ইলিশ মাছটা জাল দেওয়ার জন্য প্রথমে এখানে দেখুন মাছ দেওয়ার পরে তারপরে পেঁয়াজ, মরিচ, হলুদ, লবণ দিয়ে দেওয়া হয়েছে। এরপরে দিয়ে দেওয়া হবে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে তেল। তারপর দিয়ে দিলাম পানি পরিমাণ মতো। দেখুন এই যে ইলিশ মাছ জাল দেওয়া হয়ে গেছে, কতটা সুন্দর লাগছে আর খুবই সুন্দর একটা স্মেল বের হচ্ছে, দেখতে খুব লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সঙ্গে আর কাগজি লেবু দিয়ে এরকম ইলিশ মাছের জাল দেওয়া ঝোল খেতে খুবই দারুণ লাগবে। তো আপনাদের দেখে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমাদের রেসিপির মেনু হচ্ছে এই ইলিশ মাছের জাল দেওয়া ঝোল, সঙ্গে আরেকটি মজাদার রেসিপি রয়েছে। তো এই রেসিপিটি আপনাদের সাথে এখনই শেয়ার করছি। আর ইলিশ মাছ এরকম জাল দেওয়া ঝোল খেতে খুবই মজা লাগে। এছাড়াও ইলিশ মাছ বিভিন্ন তরকারি দিয়ে রান্না করা যায়, যেমন কচুর গাঁটি, পটল, ডাঁটা এসব দিয়ে রান্না করে খাওয়া যায়। কচু শাক দিয়েও ইলিশ মাছের মাথা রান্না করা যায়। আর আজকে সেই রেসিপিটি হবে, তো আপনাদের দেখাচ্ছি। কচুশাক ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক রান্না হয়ে গেছে, এখনও চুলার মধ্যে আছে, কিছুক্ষণের মধ্যে নামিয়ে নেওয়া হবে। আর এই কচু শাকটি অনেক রসুন টসুন এগুলো দিয়ে সুন্দর করে রান্না করা হয়েছে।
তো আমাদের আজকে দুপুরের লাঞ্চের মেনু এগুলোই: কচুশাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুশাক আর ইলিশ মাছ জাল দেওয়া হয়েছে। জাল দেওয়া ঝোল দিয়ে আজকে সবাই দুপুরের লাঞ্চ করবে। তো আজকে দুটো রেসিপি হচ্ছে ফাটাফাটি। আপনাদের সবাই নিশ্চয়ই আশা করছি এই দুটো রেসিপি খুবই খুবই ভালো লাগবে। তো কাদের কাদের আজকে এই রেসিপি দুটি ভালো লাগলো তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন নতুন নতুন সুন্দর সুন্দর রেসিপির ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।